আসসালামু আলাইকুম ভাই জাকির আমার নাম টেমকার আমি পুনে থেকে এসেছি আমি ইনসিডেন্ট ম্যানেজার হিসেবে কাজ করছি এমএনসিতে আমি ইসলাম ধর্ম গ্রহণ করব আমি চাই যে আপনি আমাকে কলেমা পড়তে সাহায্য করুন দীপালী পুনে থেকে এসেছেন এমএনসিতে কাজ করেছেন আর ইসলাম গ্রহণ করতে চান বোন ইসলাম গ্রহণের আগে একটা বিষয় পরিষ্কার করতে চাই কেউ আপনাকে ইসলাম গ্রহণে বাধ্য করছে জি না ভাই প্রায় এক বছর ধরে আমি ইসলাম নিয়ে পড়াশোনা করছি আর ভাবলাম যে এখনই আমার জন্য একটা বড় সুযোগ মাশাআল্লাহ কেউ কি আপনাকে জোর করছে জি না কোনো অর্থনৈতিক চাপ জি না কোনো শারীরিক চাপ না কারণ ইসলামে কাউকে ধর্ম গ্রহণের জন্য বল প্রয়োগ করা নিষিদ্ধ ইসলাম এটা একটা এমনকি এদেশেও নিষিদ্ধ এটা দ্বিতীয় কারণ কিন্তু কেউ কেউ স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করতে চাইলে আপনাকে বাধা দেবে না ইনশাআল্লাহ যেহেতু আমি কালেমা পড়ছি আমার সঙ্গে কালেমা বলার আগে আপনাকে জিজ্ঞেস করতে চাই আপনি কি বিশ্বাস করেন ঈশ্বর একজন জি বিশ্বাস করেন কি মূর্তি পূজা নিষিদ্ধ হ্যাঁ করি এটাকে বিশ্বাস করেন সর্বশেষ চূড়ান্ত নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম জি ভাই মাসাল্লাহ বোন আমি কালমা বলছি আমার সাথে আপনি মোহাম্মদন মোহাম্মদন অব্দহু অব্দুহু রসুলহ রসুল আমি সাক্ষ্য দিচ্ছি আমি সাক্ষ্য দিচ্ছি যে কোন ঈশ্বর নেই কোন ঈশ্বর নেই আল্লাহ ছাড়া আল্লাহ ছাড়া আমি আরো সাক্ষ্য দিচ্ছি আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে নবী মুহাম্মদ হলেন হলেন বান্দা বান্দা এবং রাসুল এবং রাসুল আল্লাহ আল্লাহর মাশাল বোন এখন আপনি মুসলিম ধন্যবাদ আল্লাহ আপনাকে পুরস্কৃত করুন আপনাকে দেন এটা ভালো আপনি ইসলাম নিয়ে এক বছর পড়াশোনা করেছেন খুবই ভালো যে কোরআন হাদিস পড়েছেন অন্যথায় মিডিয়া ইসলামকে দেখলে হয়তো আপনি ইসলাম গ্রহণ করতেন না আল্লাহ কাছে দোয়া করি যাতে আপনার প্রচেষ্টা কবুল করেন আর ইনশাল্লাহ আপনাকে জানাতে দেবেন ধন্যবাদ